আমাদের যে ঐক্যমত্য কমিশনের যে আলোচনাগুলো হয়েছে, সেই আলোচনার ভিত্তিতে যে আলোচনাতে কিছু কিছু দ্বিমতের সুযোগ ছিল, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে একটা প্রস্তাবনা রাখতে যাচ্ছি।
Success cannot be your fault. সাকসেসফুলকে আমরা অ্যাপ্রিসিয়েশন দেখাতে চাই। যখন ববি হাজ্জাজ এখান থেকে জিতে আসবেন, আমরা মনে করি এই জয়টার একটা এক্সট্রা ভ্যালু আছে।
তত বেশি আমরা উচ্চাসা করব, যখন টাইট দিব বড়শিটা, অনেক চাল আসলে পড়ে যাবে। তো সেক্ষেত্রে 16টিতে যে পদ্ধতিটি নিয়েছিল, যে মোটামুটি সময় শেয়ার করে নির্বাচনের দিকে যাওয়া।
জুলাই বিপ্লবে এত রক্তের পর আবারও সেই দুই দলের খেলোয়াড়দের হাতেই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কুক্ষিগত থাকবে, সেটা আমরা কোনোভাবেই আর দেখতে চাই না।
Nation, as a country and nation, আমরা এখন পর্যন্ত একটা নির্বাচন অ্যাকসেপ্টেবলি করবার জায়গাতে আসতে পারি নাই, একটা সংসদ ফাংশনাল করতে পারি নাই, আমরা আমাদের হিস্ট্রিতে 50-100 জন ভালো পার্লামেন্টারিয়ান তৈরি করতে পারি নাই। সেইখানে সেই সফিস্টিকেশন কোথায় যারা উচ্চকক্ষে যাবে?
ভোটার ম্যানিপুলেশন অনেক জায়গায় অনেক সোজা, শুধু বাংলাদেশে না কিন্তু আপনি আমেরিকাও দেখবেন, এই ট্রাম্পের নির্বাচনের সময়ও অনেক ধরনের মিথ্যা এআই ভিডিও বানিয়ে ভোটার ম্যানিপুলেশন অনেক হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভোটার ম্যানিপুলেশন অনেক হয়েছে। তো ওই জায়গাগুলোতে কালচারের উপরে ফোকাস করাটা অনেকটা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি।
যারা প্রবাসীরা আছেন তারাও যাতে তাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারেন। এটা আমাদের আরপি অনুযায়ী তাদের অধিকার আছে, কিন্তু কখনোই বাস্তবায়ন হয়নি। তো আগামী নির্বাচনে যাতে আমাদের সকল প্রবাসী ভাই বোন ভোট দিতে পারে, সেই ব্যাপারে একটা আহ্বান থাকবে।
লোয়ার হাউসে যদি আপনার parallel system of electoral system আছে, তাহলে আমি মনে করি সেটা যথেষ্ট ফাংশনাল হবে এবং রিপ্রেজেন্টেশনটাও আপনার ওয়াইড রেঞ্জিং হবে। কারণ বাংলাদেশে আমরা যতই হোমোজেনিয়াস বলি না কেন, এখানে ভেরিয়াস ইন্টারেস্ট গ্রুপ আছে, ওকেশনাল গ্রুপ আছে, মার্জিনালাইজড গ্রুপ আছে, এথনিক গ্রুপ আছে, উইমেন আছে।
মানুষের চেতনার পরিবর্তন না হলে মানুষ তার ভাবনা এবং সবকিছুর একটা পরিবর্তনের মধ্যে সাইকোলজিক্যাল পরিবর্তন যদি না হয়, আপনি যে কাজই করুন না কেন, যে প্রতিষ্ঠানই করুন না কেন, যে পদ্ধতি অবলম্বন করুক না কেন, সেটা টিকবে না।
যদি আমাদের পিআর পদ্ধতিতে হতো নিম্নকক্ষ, আমাদের সংসদ এই কাটকা নির্বাচনে, তাহলে কিন্তু কেউ অ্যাবসলিউট মেজরিটি পেত না, সরকারটা আনস্টেবল থাকতো।
যারা বলে যে তরুণদের একদম কোনো চিন্তা শক্তি নেই, ওরা অনেক চিন্তা শক্তি এবং ওরা অনেক ভালো সিদ্ধান্ত নেয়, বাট এটাকে আমরা সবসময় আবার যে একদম ইউনিভার্সালি নিয়ে নিতে পারি তাও না। আমার মনে হয় যে এটা আলোচনার মাধ্যমে চলতে থাকুক।